Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শনিবার 22শে নভেম্বর, তাই না কঙ্ক? 22শে নভেম্বর আজকে। তো আজকে তো স্কুল টু স্কুল নাই কারো, তাই জন্য একটু আরাম। তো সকাল সকাল উঠে একটু চা করে নিয়ে আসলাম, লাল চা। সবাই ঠান্ডা ঠান্ডা লাগছে একটু, তো লাল চা খেয়ে সারাদিনের কার্যক্রম শুরু করবো। আজকে খুবই আনন্দের একটা ব্যাপার, কারণ আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ বাড়িতে যাব। তা দুপুরে রান্নার থেকে আমার মুক্তি, দুপুরে আজকে রান্না নাই, ছুটি, গরম গরম রুটি। তো সকালে যে যা কাজকাম থাকে, সকালে নাস্তা পানি বানানো, কাজকাম সেরে টেরে তারপরে যাবো আমরা। চলো যাই। এই দেখো বন্ধুরা, চাটা খেয়ে তারপরে চলে আসলাম নুডলস বানাতে। ভাবলাম যে আজকে একটু হালকা কিছুই করি, রুটি পরোটা খিচুড়ি সবসময় তো খাওয়াই হয়, তো আজকে নুডলস একটু করি। নুডলস একটু ঝাল ঝাল করে নুডলসটা করবো। সমস্ত মশলা, ডিম, পেঁয়াজ লঙ্কা সমস্ত কিছু কেটে নিয়ে আসছি, তো সিদ্ধ করে বাস নুডলসটা করার পালা। তো চলো, এই দেখো চলে রেডি হয়ে গেছে, টেবিলে নিয়ে আসছি এগ নুডলস, সুন্দর করে গরম গরম সবাইকে পরিবেশন করে দেবো। চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে বাসন কুসন মাজা ঘষার পালা। এই দেখো খাওয়া দাওয়া শেষ করে চাটা খেয়ে মানে চায়ের বাসন, তারপরে নুডলস টুডলস খেলাম, এগুলো টুকটাক এটা সেটা বাসন বাসন বেরিয়ে হয়ে যায়, তো বাসন বাসন সমস্ত কিছু মেজে ঘষে নিলাম,
সুন্দর করে ঘরটাগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে মুছে নিলাম। যেহেতু আজকে শনিবার, লবণ দিয়ে আমি ঘর মুছি, ঘরে নেগেটিভ দূর করতে যথারীতি মুছে নিছি। এই ঘরেরও ফ্যান দিয়ে দিয়েছে লাগছি, সব মুছা হয়ে গেছে। বাইরেটাও মুছে নিলাম সুন্দর করে, মোটর চলছে, একটু শব্দ হচ্ছে, বাইরেটাও সুন্দর করে মুছে নিয়েছি। চলো যাই এখন স্নান ধ্যান করে নিই।
চান করে চলে আসলাম পূজা দিতে। সমস্ত পূজা রেডি হয়ে গেছে, আমার পূজা শেষ হয়ে গেছে। এখন যাব নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে। চলো যাই নিমন্ত্রণ বাড়িতে উদ্দেশ্যে। এখন রেডি টেডি হয়ে তারপরে এই দেখো আমরা রেডি হয়ে চলে আসছি। সিএনজির জন্য অপেক্ষা করছি, কারণ আমাদের কলিকের বাড়িটা একটু দূরে, সিএনজি ছাড়া যাওয়া যাবে না। তো আমরা ওদের বাড়িতে যাওয়ার জন্য দই মিষ্টি কিনে নিয়ে আসছে বরমশাই। তো দই মিষ্টি নিয়ে তারপরে আমরা ডাং ডাং করে চলে যাব নিমন্ত্রণ বাড়িতে। অনেকদিন পর যা নিমন্ত্রণ, খুব ভালো লাগছে। তো চলে আসছি নেমন্তন্ন বাড়িতে। এসে দেখো দেখি কত আয়োজন করছে, সবজি করছে, খাসির মাংস, রোস্ট, সালাদ আছে, তারপরে কাবাব করছে, মাছ ভাজি, এরকম নানান কিছু। তো আমাদের তো এত খাওয়া সম্ভব না, সব কিছু আমরা অল্প অল্প খেলাম। বাড়িটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর ওদের ঘরটাগুলো সুন্দর গোছাইছে। তারপরে দেখো বিকেলে আসতে দেবে না, বিকেল কি সন্ধ্যায় হয়ে গেছে। সন্ধ্যাতে আবার এই যে দই মিষ্টি নুডলস, তারপরে গরম গরম চা সব কিছু খেয়ে দিয়ে তারপরে বাসাতে চলে আসলাম। বাপরে বাপ, এত আপ্যায়ন, আমরা খেতে খেতে হয়রান হয়ে গেছি। তো বাসাতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে একটু আনারস ভোগ দিয়ে দিলাম গোপালকে, ভোগ দিয়ে সেবা দিয়ে দিলাম। সেবা টেবা দিয়ে তারপর যথারীতি অনেকক্ষণ পরেই আমরা রাতের খাবারটা খেয়েছি। তো একটু হালকা করে খিচুড়ি করে নিয়ে আসলাম। তো ভাবলাম যে বেশি আর কিছু দরকার নয়, শুধু খিচুড়ি নিয়ে আসি আর সাথে একটা ডিম ভাজি করে দেবো। তো এই ছিল আজকে আমাদের একটা মিনি ব্লগ দিলাম আজকে। তো ভাবলাম যে প্রতিদিন তো বড় ব্লগ দিই, আজকে একটু মিনি ব্লগটাই দিই। তো চলো বন্ধুরা, আজকের মতো tata, bye bye, good night and sweet dream. যে যেখান থেকে দেখলাম তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব